মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি বহুল পঠিত ছোট গল্প হচ্ছে প্রাগৈতিহাসিক। প্রাগৈতিহাসিক শব্দটার অর্থ দিয়ে বোঝানো হয় যখন থেকে ইতিহাসও শুরু হয়নি এমন একটা সময়কে। প্রাগৈতিহাসিক ছোট গল্পটির প্রধান চরিত্র হচ্ছে ভিখু। তাছাড়া এই গল্পের অন্যান্য চরিত্র হচ্ছে ভিখুর বন্ধু পেহলাদ, পাঁচি এবং অন্যান্যরা। গল্পের শুরুতে দেখা যায় ভিখু একজন দুর্ধর্ষ ডাকাত এবং সে বৈকুণ্ঠ সাহার বাড়িতে ডাকাতি করতে গিয়ে ডান কাঁধে বর্ষার খোঁচায় প্রচণ্ড আঘাতপ্রাপ্ত হয়। তারপর সে পালিয়ে যায় তার বন্ধু পেহলাদের বাড়িতে, কিন্তু পুলিশে ভয় থাকায় পেহলাদ তাকে বাড়িতে আশ্রয় না দিয়ে নিয়ে যায় জঙ্গলের মধ্যে। তো জঙ্গলের মধ্যে খুব খারাপ অবস্থা, ভিখুর শরীর অসম্ভব যন্ত্রণায় ঘা জ্বালা, পোকামাকড়ের উপদ্রব, সাপের ভয়, জোকের গা থেকে বিষ, রক্ত শোষণ, এসব নিয়ে জীবনটাকে বাঁচিয়ে রাখতে হয় ভিখুর। বনের পশু যে অবস্থায় বাঁচে না, তা থেকেও কষ্টকর পরিস্থিতিতে থাকতে হয় ভিখুকে, এবং ভিখু সেই জায়গায় বেঁচে গিয়েছিল। বেঁচে যাওয়ার পর সে ফিরে আসে পেহলাদের বাড়িতে। পেহলাদের বাড়িতে আসার পর সে তার স্ত্রীর প্রতি জৈবিক তাড়নার বশবর্তী হয়ে আবার অঘটন ঘটায়। তখন পেহলাদ তাকে প্রহার করে বাড়ি থেকে বিতাড়ন করে। ভিখু রাতের অন্ধকারে পেহলাদের বাড়িতে আগুন দিয়ে চিতলপুরের নদী থেকে একটা জেলে ডিঙি চুরি করে ভোর ভোর অতি কষ্টে মহকুমা শহরে পৌঁছে যায়। শহরে পৌঁছাবার পর ভিখু বুঝতে পারে সে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তার কাছে কোনো টাকা পয়সাও নেই। তার মাথায় ছিল জট বাঁধা চুল, কোমরে জড়ানো মাটির মতো ময়লা ন্যাকড়া। এগুলো দেখা দেখে লোকেদের তার প্রতি দয়াই হয় এবং সে শুরু করে তার জীবনে আরেকটা নতুন অধ্যায়। গল্পকারের ভাষায়, সেই রাত্রি হইতে ভিখুর আদিম অসভ্য জীবনের দ্বিতীয় পর্যায় আরম্ভ হইল। অর্থাৎ ভিক্ষায়ং নৈব নৈব চ। সে বলে, হেই বাবা একটা পয়সা আমারে দিলে ভগবান দিবে, হেই বাবা একটা পয়সা। এভাবে সে ভিক্ষা করতে থাকে। ভিক্ষা করতে করতে আরেকজন ভিক্ষুক নারী পাঁচিকে তার পছন্দ হয় এবং সে তাকে বিয়ে করতে চায় এবং সেজন্য পাঁচি যে পুরুষের সঙ্গে থাকতো আগে তাকেও হত্যা করে। হত্যা করার পর তারা একসঙ্গে পালিয়ে যায়। কি জীবন তাহার ছিল, এখন কি হইয়াছে।